আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এখানে পৌঁছেছি। আস্তে আস্তে এই চ্যানেলটাকে আপনাদের সামনে দাঁড় করেছি। আপনাদের ভালোবাসা, ইন্সপিরেশনে আজকে আমি এই চ্যানেলটা এই পর্যন্ত আনতে পেরেছি। আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আশা করি আমাকে অনেক সাপোর্ট করবেন, ভালোবাসবেন, পাশে থাকবেন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি এবং আপনাদেরকে আজকে এই চ্যানেলের ডিটেলস জানাবো, জানিয়ে দিব। এই চ্যানেল সম্পর্কে আরও একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে আরও ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। সাথে সাথে একটি গভর্নমেন্ট জব সম্পর্কেও আলোচনা করব। তো চলুন, আপনাদের সামনে বেড়ে ওঠা এই ছোট্ট চ্যানেলটি আজ এই পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো এই জব সম্পর্কে, এই চ্যানেল সম্পর্কে কোনো ইনফরমেশন থাকলে, কোনো ভালো লাগা মন্দ লাগা, কোনো অভিমান অভিমত থাকলে অবশ্যই আমাকে জানাতে পারবেন। আমি আপনাদের সমস্ত ইনফরমেশন, সমস্ত তথ্য, আপনাদের সমস্ত কমেন্ট আমি সুন্দরভাবে অ্যান্সার করার ট্রাই করি। আপনাদের ভালোবাসার সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত এসেছি। আপনাদের জন্য এখানে রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি। এখানে কোম্পানি জব রয়েছে, পার্ট টাইম জব রয়েছে, রয়েছে স্টুডেন্টদের জন্য পড়ালেখার পাশাপাশি জব করার সুযোগ সুবিধা। তাছাড়া এখানে শেপের অধীনে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আপনারা বিনামূল্যে ফ্রিল্যান্সিং শিখতে পাচ্ছেন, বিনামূল্যে কম্পিউটার শিখতে পাচ্ছেন, থাকছে যাতায়াত ভাতা, খাবারের সুবিধাও। এখানে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে ব্যাংক ইনফরমেশন সম্পর্কেও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। এখানে আপনারা যদি প্লে লিস্টে যান তাহলে দেখবেন এখানে নিউ ভিডিওতে রয়েছে, তাছাড়া ব্যাংক ইনফরমেশন মধ্যেও রয়েছে অনেক সার্কুলার, তাছাড়া ব্যাংক সম্পর্কে অনেক ইনফরমেশন, তাছাড়া কেরিয়ার পরামর্শ সম্পর্কে জানতে পারছেন। তাছাড়া এয়ারলাইন্সের জব তো রয়েছে আপনাদের জন্য, এনজিও জব রয়েছে, স্কুল জব রয়েছে, কল সেন্টার জব রয়েছে, প্রাইভেট জব রয়েছে, এয়ারলাইন্সের জব রয়েছে অনেক। এখানে এয়ার স্টারও জব সার্কুলার রয়েছে। আমি সবসময় আপনাদের জন্য ট্রাই করি, যখনই কোনো ভালো জব সার্কুলার পাই এবং ভালো জব সার্কুলার সম্পর্কে দেখি, অর্থাৎ আমি এই চ্যানেলে বেশি প্রোভাইড করছি বিডি জবসের জব সার্কুলারগুলো এবং এসএসসি, এইচএসসি, গভর্নমেন্ট জব, যদি পড়ালেখার পাশাপাশি এই জবগুলো আপনারা করতে পারেন, আপনাদের সুবিধার জন্য এই জব সার্কুলারগুলো আমি রেগুলার প্রোভাইড করে থাকি। আপনাদের ভালোবাসা পেলে আমি আজকে সার্থক হব এবং আপনাদের কমেন্টগুলো আমি খুব সুন্দর করে দেখি। অবশ্যই আমাকে আমার চ্যানেল সম্পর্কে আমাকে মতামত জানাবেন। ভালো লাগলে নিয়ে নিব, খারাপ লাগলে যেটা আপনাদের ভালো লাগে সেটা আমি করার ট্রাই করব ইনশাআল্লাহ। তো এখানে আপনাদের মতামত জানার জন্য আমি আজকে এই ভিডিওটি করছি। আপনাদের মতামত নিয়ে আমি আরও অনেক দূর যেতে চাই। দেখান, এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সের অষ্টম শ্রেণীর পাশেই একটি জব রয়েছে, যেখানে আপনি ড্রাইভার পজিশনের জন্য আবেদন করতে পারছেন। তো অনেক জব সার্কুলার রয়েছে, আমি আপনাদেরকে প্রোভাইড করেছি শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসার জন্য আমি রেগুলার জব সার্কুলার প্রোভাইড করে থাকি। তো চলুন আমি এখন দেখিয়ে দিই এই জব ওয়েবসাইট থেকে আরও ডিটেলস, সাথে তো একটি গভর্নমেন্ট জব সার্কুলার সম্পর্কে জানিয়ে দিব, সঙ্গেই থাকুন।
আমি আপনাদের সামনে এতক্ষণ দেখিয়েছি Easy Job channel থেকে সমস্ত ইনফরমেশন, অর্থাৎ ইউটিউব চ্যানেল থেকে সমস্ত কিছু দেখিয়েছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি Easy Job website থেকে, অর্থাৎ এই জব সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকে আপনাদের জন্য। এখানে অনেক জব সার্কুলার রয়েছে। রিসেন্টলি আমি রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি আপনাদের জন্য। পার্ট টাইম কোম্পানি জব অনেক জব সার্কুলার রয়েছে। আমি যে বলেছিলাম আজকে আপনাদেরকে রেলওয়ে জব সম্পর্কে, অর্থাৎ গভর্নমেন্ট জব সম্পর্কে একটা ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিব। তো চলুন এই জব সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তাছাড়া আমি আপনাদের বলবো, আপনারা যদি Easy Job ওয়েবসাইটের চ্যানেল ভিডিওতে Easy Job ভিডিওতে ভিডিও দেখে থাকেন, তাহলে বলবো আরও ভিডিও দেখতে চাইলে এই ওয়েবসাইটে অবশ্যই আসবেন। এখানে অনেক জব সার্কুলার রয়েছে। আপনার পড়ালেখার পাশাপাশিও পার্ট টাইম জব সার্কুলার রয়েছে, গৃহিণীদের জন্য জব সার্কুলার রয়েছে। তো চলুন আমি রেলওয়ে বিমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এখানে রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 নিচ্ছে 338 জন। এখানে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি বিভিন্ন গ্রেডে 338 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। 1 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 8ই আগস্ট পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি, Easy Job ওয়েবসাইট থেকে জানিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে, অর্থাৎ A to Z আবেদন পদ্ধতি সহ। এই জব সার্কুলারটি সম্পর্কে জানিয়ে দেওয়ার আগে আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। এখানে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, পদের সংখ্যা 4টি। তাছাড়া লোকবল নিয়োগ নিচ্ছেন 338 জন। পদের নাম ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা থাকছে 45টি, বেতন থাকছে 11,300 থেকে 27,300 টাকা গ্রেড 12 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই জবটিতে আবেদন করতে পারছেন। এখানে পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা থাকছে 27টি, স্যালারি থাকছে 11,300 থেকে 27,300 টাকা গ্রেড 12 অনুযায়ী। এই পজিশনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি। তাছাড়া পদের নাম থাকছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে 18টি, বেতন থাকছে 10,200 থেকে 24,680 টাকা গ্রেড 14 অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক বা সমমানের ডিগ্রি, পদের নাম থাকছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা থাকছে 248টি, বেতন থাকছে 8,250 থেকে 10,100 টাকা গ্রেড 10 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। মাত্র এসএসসি পাশে এত সুন্দর একটি গভর্নমেন্ট জব সবারই পাওয়ার একটি স্বপ্ন থাকে। আমি বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অবশ্যই আবেদন করে ফেলবেন। তাছাড়া এখানে আবেদন ফির কথা বলা হয়েছে, পরীক্ষার ফি বাবদ 1 থেকে 3 নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ 223 টাকা এবং 4 নং পদের জন্য সার্ভিস চার্জ 112 টাকা করে জমা দিতে হবে। এর অর্থ হচ্ছে 1 থেকে 3, অর্থাৎ পদের নাম এখানে পদের নাম train examiner, train controller, traffic apprentice, এই পজিশনগুলোর জন্য নিচ্ছে 223 টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পজিশনের জন্য নিচ্ছে 112 টাকা। বয়সীমা থাকছে 18 থেকে 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ কোটার ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হতে হবে 32 বছর। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদের জন্য দিয়ে দিব আবেদনের লিঙ্কটি, যাতে করে খুব সহজে আপনি আবেদন করতে পারেন। আর আবেদনের প্রসিডিউরটা দেখিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময় থাকছে 8ই আগস্ট 2024। আমি এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়েছি Easy Job website থেকে। এখানে আরও অনেক জব সার্কুলার রয়েছে যা আপনাদের সুবিধার জন্য কাজে লাগবে। তো আমি বলবো এই জব সম্পর্কে ডিটেলস আরও জানবেন, বুঝবেন, অ্যাপ্লাই করে ফেলবেন। তবে অবশ্যই আবেদন করবেন। সরকারি জব পাওয়া সবারই একটি স্বপ্ন থাকে। আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই সার্কুলারটি নিয়ে হাজির হয়েছি। আশা করি অবশ্যই জব সার্কুলারতে অ্যাপ্লাই করে ফেলবেন। NRBC bank limited 2024 চলছে অনলাইনে আবেদন। আপনারা যদি এই মুহূর্তে ব্যাংক জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো NRBC আপনাদের দিচ্ছে এই চমৎকার অপরচুনিটি। তো এই জবের যা রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার আগে বলবো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমরা এখন এই জবের ডিটেলস জানিয়ে দিব। আর এই জবটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। তো চলুন এই জবে কি রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। এখানে NRBC bank PLC নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির software engineer, senior software engineer পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গতকাল 7ই জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21শে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবটিতে প্রতিষ্ঠানের নাম হচ্ছে NRBC bank PLC শাখা, পদের নাম software engineer, senior software engineer, বিভাগ মোবাইল অ্যাপ। পদের সংখ্যা থাকছে 2টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে BSc, MSc। অন্যান্য যোগ্যতার মধ্যে মোবাইল অ্যাপস বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 5 বছরের মধ্যে হলে ভালো হয়। তাছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই জবটিতে আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে, বয়সীমার উল্লেখ নেই। তাছাড়া কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সকল রকমের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি অলরেডি অনেক জব সার্কুলার প্রোভাইড করেছি আপনাদের জন্য এবং কিভাবে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় সেই প্রসিডিউরটিও জানা আছে আপনাদের আশা করি। আমি আপনাদের বলবো এই জব সার্কুলার যদি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। আর অ্যাপ্লাই করতে না পারলে কোনো ভালো একটা কম্পিউটার দোকানে যাবেন যেখান থেকে রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করা হয়। আর আবেদনের শেষ সময় হচ্ছে 21শে জুলাই 2024। আমি এখন আপনাদেরকে এই জবটি জানিয়ে দিয়েছি Easy Job ওয়েবসাইট থেকে। আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও অনেক জব সার্কুলার রয়েছে, রিসেন্টলি অনেক জব সার্কুলার আপনাদের জন্য প্রোভাইড করা হয়েছে। আপনারা এসে দেখে জব সার্কুলার আপনার সাথে কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই জবগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন।
আর এই জবটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি বিডি জবসের মেন সার্কুলার থেকে, সঙ্গেই থাকুন। বিডি জবসের মাধ্যমে যে জব সার্কুলারে প্রোভাইড করেছে এনআরবিসি ব্যাংক, এই এনআরবিসি ব্যাংকের এই সার্কুলারটি এখন অলরেডি আপনাদের সমস্ত ইনফরমেশন বলেছে। এখন জানিয়ে দিব বিডি জবসের মাধ্যমে তারা জব সার্কুলার মধ্যে অতিরিক্ত আবশ্যকতার মধ্যে কী রয়েছে, দায়িত্ব প্রসঙ্গের মধ্যে কী রয়েছে, আরও আদার্স সমস্ত ইনফরমেশন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সেই সাথে বলবো এই ভিডিওটি দেখার সাথে সাথে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি জানিয়ে দিচ্ছি NIBC bank PLC software engineer, senior software engineer, mobile অ্যাপসের ক্যাটাগরিতে তারা যে লোক নিয়োগ নিচ্ছেন, এখানে অবস্থান থাকছে বাংলাদেশের যে কোনো স্থানে। তাছাড়া বেতন থাকছে আলোচনা সাপেক্ষে। প্রকাশিত হয়েছে জবটি 7 জুলাই 2024। অভিজ্ঞতার কথা বলা হয়েছে 2 থেকে 5 বছর। শূন্য পদের জন্য দুটি শূন্য পদের জন্য তারা নিয়োগ নিচ্ছেন। এখানে অভিজ্ঞতা, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংক। অতিরিক্ত আবশ্যকতার মধ্যে যা বলা হয়েছে, সক্রিয়, আবেগী এবং গো গেটার মনোভাব থাকতে হবে। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এই জব সার্কুলারটি বিডি জবসের মাধ্যমে তারা প্রোভাইড করেছে। এই জবটি ছিল ইংরেজিতে, আপনাদের সুবিধার জন্য বা আমার বলার সুবিধার জন্য এই সার্কুলারটি আমি বাংলায় করে নিয়েছি, যাতে করে খুব সহজেই আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এখানে অতিরিক্ত আবশ্যকতার মধ্যে বলা হয়েছে সক্রিয়, আবেগী এবং গো গেটার মনোভাব থাকতে হবে, ভালো মনোযোগ এবং ভালো যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা সহ একটি বহির্মুখী কর্মস্থানের জন্য আপনাকে উপযোগী হতে হবে। তাছাড়া ভালো ব্যক্তিগত দক্ষতা এবং অন্যান্য সহকর্মীদের চাহিদা বোঝার মতো মনোভাব থাকতে হবে। গ্রাহক কেন্দ্রিক, ফলাফল ভিত্তিক এবং স্বচালিত থাকতে হবে। এখানে এই জবের দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা রয়েছে, কাজের দায়িত্ব এবং প্রয়োজনের মধ্যে রয়েছে প্রাথমিক দায়িত্ব হবে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের ডিজাইন ও বিকাশ এবং বিভিন্ন দল বিভাগের কর্মরত দলের বাকি সদস্য স্টক হোল্ডারদের সাথে সমন্বয় করা। তাছাড়া সহযোগিতামূলক সমস্যা সমাধানের প্রতিশ্রুতি, পরিশীলিত নকশা এবং গুণমান কোড অপরিহার্য। তাছাড়া প্রধানত প্রার্থী অ্যান্ড্রয়েড এবং iOS উভয় প্ল্যাটফর্মের জন্য মোবাইল অ্যাপ্লিকেশন বিকাশ করবেন। আমরা iOS এর জন্য ফ্লাটার, সুইফট, তাছাড়া অবজেক্টিভ সি এবং অ্যান্ড্রয়েডের জন্য ফ্লোটার, জাভা কোডিং ব্যবহার করি। তাছাড়া বলা হয়েছে রেজাল্ট API এবং ওয়েব পরিষেবা দ্বয় দৃঢ় বোঝার প্রয়োজন হবে। Network layer implements Firebase, push notification, location, map, API এবং গুগল ক্যালেন্ডার ইন্টিগ্রেশনের অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া এখানে আরও অনেক ইনফরমেশন বলা হয়েছে, আপনি একটু এসে দেখে নেবেন। তাছাড়া কর্মসংস্থান অবস্থান ফুল টাইম, চাকরি স্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। তাছাড়া কোম্পানির তথ্য ইনফরমেশনের মধ্যে রয়েছে এখানে এই জবটি এখানে এনআরবিসি ব্যাংক PLC, ঠিকানা হচ্ছে 114 মতিঝিল, কমার্শিয়াল এলাকা, ঢাকা 1000। এই জব সম্পর্কে অলরেডি ডিটেলস বলা হয়েছে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা ইন্সপিরেশনে আজকে আমি এই চ্যানেলটা এই পর্যন্ত আনতে পেরেছি। আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রয়েছে এবং আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য আমি আজকে এখানে এসেছি। আপনাদের বলবো অলওয়েজ আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসা পেলে আমি চ্যানেলটাকে নিয়ে বহুদূর যেতে চাই। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত চাকরি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য আরও জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। এখানে ইউএস বাংলা জব থাকবে, বাংলাদেশ রেলওয়ে জব থাকবে, গভর্নমেন্ট জব থাকছে, আর অনেক জব সার্কুলার নিয়ে হাজির হবো। তাছাড়া আপনাদের যদি কোনো রকমের রিকোয়ারমেন্ট থেকে থাকে, মানে কোনো ধরনের জবের জন্য রিকোয়ারমেন্ট থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সার্কুলার নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।